আসসালামু আলাইকুম, গণিত পাঠশালার ইউটিউব চ্যানেল ও ফেসবুক থেকে স্বাগতম। প্রিয় জব প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে যে ভিডিওটি তৈরি কর তৈরি করছি সেটি হচ্ছে সিভিল সার্জন কার্যালয় কিশোরগঞ্জ যে স্বাস্থ্য সহকারী পদের math অংশের সমাধান নিয়ে। তো শুরু করার আগে বলবো, যদি আপনারা চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন প্রেস করে রাখবেন পরবর্তী সকল পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে, সাধারণ জ্ঞান এবং হচ্ছে গণিতের। তো চলুন শুরু করি আজকের মূল ভিডিওটি। এখানে গণিত অংশের প্রথম প্রশ্ন ছিল যে দুই এবং বত্রিশের মৌলিক সংখ্যা কত, কয়টি ও কি কি? তো দুই এবং বত্রিশের মৌলিক সংখ্যা হচ্ছে দশটি, যথা তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ ও একত্রিশ। আমরা মৌলিক সংখ্যা বলি বলতে বুঝি কি, যে সংখ্যাটি শুধুমাত্র এক দ্বারাই বিভাজ্য সেটি, অন্য কোনো সংখ্যা দ্বারা এটা ভাগ করা যায় না। এখানে আরেকটা প্রশ্ন হচ্ছে যে দুটি সংখ্যার গুণফল চার হাজার দুইশো পঁয়ত্রিশ এবং তাদের লসাগু তিনশো পঁচাশি, সংখ্যা দুটির গসাগু কত? তো এই ধরনের অঙ্ক কিন্তু খুবই আসে। তো দেখেন এটার একটা সূত্র আছে, সহজ সূত্র, সেটা হচ্ছে যে গসাগু গুণ লসাগু সমান হচ্ছে সংখ্যাদ্বয়ের গুণফল। তাহলে দেখেন এখানে সংখ্যাদ্বয়ের গুণফল দেওয়া আছে আর লসাগু দেওয়া আছে, আর গসাগু আপনাকে নির্ণয় করতে হবে। তাহলে আমি মানগুলো বসিয়ে দিই। গসাগু লিখলাম গুণ লসাগুর মানটা তিনশো পঁচাশি, এই তিনশো পঁচাশি লিখলাম এবং সংখ্যা দুটির গুণফল চার হাজার দুইশো পঁয়ত্রিশ লিখলাম। তো এখন আমি তিনশো পঁচাশিকে এ পাশে নিয়ে যাব, তাহলে এটা কি হয়ে যাবে, যেহেতু গুণ সমানের এ পাশে নিয়ে আসলে আমার কি হবে, ভাগ হয়ে যাবে। তো ভাগ করলে আমি এটাকে যদি ভাগ করি তাহলে আমি উত্তর পাবো এগারো। তো গসাগু হবে এগারো। এরপরে আরেকটা প্রশ্ন ছিল যে শতকরা বার্ষিক কত হার সুদে ছয় হাজার টাকায় পাঁচ বছরের সুদ ছয় হাজার টাকা হবে। এটা সরল মুনাফার একটা অঙ্ক। এখানে আমরা সরল মুনাফার একটা সূত্র জানি, সূত্রটি হচ্ছে I is equal to P N R divided একশো। সূত্রটা আপনার মুখস্থ করে ফেলবেন। এখানে পি বলতে হচ্ছে আপনাকে বোঝাই, পি হচ্ছে আসল, এন হচ্ছে বছর, আর হচ্ছে আর আর হলো হচ্ছে সুদের হার, আর এখানে আই হচ্ছে সুদ, ইন্টারেস্ট।
এখন দেখেন এখানে প্রশ্ন কি বলেছে যে বার্ষিক কত হার সুদে, আপনাকে কত হার সুদ অর্থাৎ সুদ, সুদের হার নির্ণয় করতে হবে, অর্থাৎ আর নির্ণয় করতে হবে। আর মুনাফা কত টাকা বলেছে, সরি এখানে আসল কত টাকা বলেছে পি ছয় হাজার টাকা, এবং বছর এন পাঁচ বছর বলেছে, আর সুদ হচ্ছে আই ছয় হাজার টাকা বলেছে, সরি এখানে এটা ষাট হাজার টাকা হচ্ছে আসল, ভুল বলেছিলাম, ষাট হাজার আসল। এখন আপনাকে এই সূত্রটা যখন আমি বসাচ্ছি I equal P N R divided একশো, এই সূত্রে আমাদের এখান থেকে যে মানগুলো আছে মানগুলো বসিয়ে দিব। পি মান দেখেন যেহেতু আর এর মানটা নির্ণয় করতে হবে, তাহলে আমি কি করতে পারি, এখানে আরটাকে এই পাশে রাখলে আমি কি করতে পারি I into একশো ডিভাইডেড পি এন, এই সমীকরণটা লিখতে পারি। এখন আই এর মান হচ্ছে এই যে ছয় হাজার, এটা লিখলাম ছয় হাজার, এবং এই সূত্রের একশো, একশো দিলাম। আর দেখেন পি, পি হচ্ছে এই যে পি হচ্ছে ষাট হাজার টাকা, এই ষাট হাজার টাকা দিলাম। আর বছর হচ্ছে পাঁচ বছর, এন এই যে পাঁচ বছর দিলাম। এটাকে কাটাকাটি করলে আমরা ক্যালকুলেশন করলে পাবো দুই, অর্থাৎ আর এর মান পাচ্ছি দুই। তো আরই হচ্ছে সুদের হার, আর এটাই আমাকে নির্ণয় করতে বলেছিল। এই যে এখানে দেখুন সুদের হার কত, তাহলে সুদের হার হচ্ছে দুই পার্সেন্ট। এখানে অনুপাত সমানুপাতের একটি অঙ্ক আছে, এই অঙ্কটি আপনার পরীক্ষাতে বিভিন্নভাবে আসে। দেখেন এখানে বলছে একটি সোনার গহনার ওজন ষোলো গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত চার তিন অনুপাত এক, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত চার অনুপাত এক হবে। তো এখানে বুঝুন সোনা ও তামার অনুপাত হচ্ছে দেওয়া আছে তিন অনুপাত এক, অর্থাৎ এই অনুপাত দ্বয়ের যোগফল হবে কত, চার। এখন সোনা এবং তামার অনু পরিমাণটা আমাকে নির্ণয় করতে হবে। তো সোনার পরিমাণ নির্ণয় করতে গেলে কি করতে হবে, আপনাকে সোনার যে পরিমাণটা থাকবে তিন, অনুপাতটা তিন, এবং যোগফল অনুপাত দ্বয়ের যোগফল কত পাইছি চার, আর মোট সোনার পরিমাণ ছিল ষোলো, এই যে ষোলো লিখলাম। এখানে কাটাকাটি করলে আমরা কি পাই চার আর তিনে চারি বারো গ্রাম। সেম একইভাবে তামার পরিমাণটা যদি আমরা নির্ণয় করি, তামার অনুপাত ছিল এক আর অনুপাত দ্বয়ের যোগফল চার, আর মোট সোনার পরি মোট গহনার ওজন ছিল ষোলো গ্রাম, এটাকে কাটাকাটি করলে পাবো চার গ্রাম। এখন বলেছে দেখেন এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত চার অনুপাত এক হবে। তাহলে সোনার পরিমাণ যদি আমি ধরে নিই এক্স, সোনার পরিমাণ যদি মেশাবো, নতুন করে সোনা মেশাবো, এটার পরিমাণ আমি এক্স ধরলাম। তাহলে দেখেন আমি সোনার পরিমাণটা পেয়েছি বারো, অর্থাৎ এই বারো গ্রামের সাথে আমাকে এক্স গ্রাম যোগ করতে হবে, মিশাইতে হবে। তাহলে মিশাইলাম যোগ, তাহলে বারো যোগ এক সমান সরি ডিভাইডেড হচ্ছে এই যে চার গ্রাম।
ইকুয়াল অনুপাত কত ছিল? চার অনুপাত এক হবে, অর্থাৎ চার ডিভাইডেড এক, চার ডিভাইডেড এক। এটাকে একটু আড়াআড়ি গুণ করি যদি, তাহলে আমরা কি পাবো দেখেন বারো প্লাস এক্স আর চারি চারি ষোলো। এখন আমাকে এক্স এর মানটা নির্ণয় করতে হবে, কারণ আমি এক্স এর মানটা ধরে নিয়েছি যে এক্স গ্রাম সোনা মিশাবো। এখন আমি এক্স এর মানটা কত পাচ্ছি? চার। তাহলে আমাকে চার গ্রাম সোনা মেশালে তামা, সোনা ও তামার অনুপাত চার অনুপাত এক হবে। এরপরে বীজগণিত থেকে একটা অঙ্ক এসেছে, এটা হচ্ছে বলছে যদি A cube minus B cube equal পাঁচশো তেরো এবং A minus B equal three হয় তবে এ বি এর মান নির্ণয় করুন। এখানে দেখেন খুব সহজ একটা বিষয় হচ্ছে, আমি এ কিউব মাইনাস বি কিউবের একটা সূত্র জানি। সূত্রটি হচ্ছে A minus B whole cube plus three A B into A minus B এবং সমান সমান এই যে সমীকরণটা পাঁচশো তেরো, এই যে এটা পুরোটাই লিখে দিয়েছি এখানে, এই পাঁচশো তেরো, এই পাঁচশো তেরো। এখন এ মাইনাস বি এর মানটা আমার দেওয়া আছে তিন, তো এ মাইনাস বি এর মান তিন আমি যদি বসিয়ে দিই তাহলে three cube plus three A B R A minus B এর মান তিন সমান পাঁচশো তেরো। দেখুন তিনটে যদি কিউব করি অর্থাৎ তিনটে তিনবার গুণ করি তাহলে সাতাশ হবে, প্লাস তিনবার যদি দেখেন তিন তিন তিরিকে নয়, তিন দম সাতাশ, এবং তিন তিন আর তিন গুণ করলে নাইন এ বি হবে পাঁচশো তেরো। আমাকে এ বির মান নির্ণয় করতে হবে, তাহলে সাতাশকে যদি আমি ইকুয়ালের পাশে আনি বিয়োগ বিয়োগ হবে, তাহলে আমি পাঁচের চারশো ছিয়াশি। এখন এ বির মানটা আমি নাইনকে এ পাশে নিয়ে গেলে ভাগ হয়ে যাবে, চারশো ছিয়াশিকে যদি নয় দ্বারা ভাগ করি তাহলে আমি পাবো চুয়ান্ন, অর্থাৎ এ বির মানটা হবে চুয়ান্ন, আর এটাই হবে উত্তর। তো এই ছিল হচ্ছে কিশোরগঞ্জ সিভিল সার্জন কার্যালয় কিশোরগঞ্জের স্বাস্থ্য সহকারী পদের গণিত অংশের সমাধান। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং গণিত পাঠশালার সাথে থাকবেন পরবর্তী সকল ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর আমার চ্যানেলে অবশ্যই আমি সবসময় হচ্ছে সাধারণ রিসেন্ট যেসব পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয় তার গণিত এবং সাধারণ জ্ঞানের পাঠ নিয়ে আলোচনা করি। তো।